এই যে কবিতা জন্ম, এই কবিতা জন্মের উপরে গোটা 6টা ঋতু এবং 12টা মাস।
একজন কবির মধ্যে কি কি গুণাগুণ থাকা দরকার, তুমি একজন কবি হিসাবে সেটা একটা বলো। মানে বসন্ত মানুষের জীবনে কীরকমভাবে প্রভাব বিস্তার করে? আচ্ছা, তোমার একটা নতুন উপন্যাস এসেছে না, শাল জঙ্গলে 12 মাস 6 ঋতু, ধারাবাহিক উপন্যাস, তো এটার বিষয়ে কিছু আমরা জানতে চাইছি।
হ্যাঁ, ধারাবাহিক উপন্যাস। 60টা পর্বে শেষ হলো।
হ্যাঁ,
1.5 বছরেরও বেশি সময় ধরে লেখা হলো, যেহেতু মাঝে মধ্যে টেকটাচ টকের ছুটি ছাটা থাকতো বা ইয়ে থাকতো, মানে আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি ধারাবাহিক উপন্যাস এই নিয়ে 3 নম্বর লিখছি। তাই এটা প্রেমের উপন্যাস, প্রেমের উপন্যাস। এবং এখানে একটা বৃহত্তর ব্যাপার হচ্ছে যে প্রত্যেক মানুষের জীবনেই একটা করে কবিতা জন্ম আছে আর কবি জন্ম আছে। ওই পাষাণ তখন ভাসিবে নয়ন জলে, যে বলে আমি কবিতা বুঝি না, কবিতা টবিতা আমার ভালোও লাগে না, কিন্তু সেও কখনো একটা গোধূলি রঙে রাঙানো করে দেখা আলোর দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। সেই মুহূর্তে সে কবি, সে জানেই না কখন সে কবি হয়ে উঠল। এই যে কবিতা জন্ম, এই কবিতা জন্মের উপরে গোটা 6টা ঋতু এবং 12টা মাস, এক বছরের কাহিনী এটা। 60টা পর্বে শেষ হলো, ওরাই বইটা বার করবে, বেশ বড় উপন্যাস হবে। আমি তো ছোটবেলায় ভাবতাম ধারাবাহিক উপন্যাস কি করে লেখকরা লেখেন, অথচ এই তো বেশ কয়েকটা লেখা হয়ে গেল আমার। যাই হোক, এই নিয়ে আমার কোনো গর্ব করার বিষয় নয়, কিন্তু I have done the job, আমি শেষ করতে পারলাম আর কি। সকলের ভালো লেগেছে, অনেক দিন ধরে প্রতি সপ্তাহে তারা পড়ছেন, এই অনুভবটা দারুণ, সত্যিই দারুণ।
শ্রুতি নাটকের উপর কয়েকটি বই রয়েছে, আর নাটকের উপর কয়েকটি বই রয়েছে তোমার, অনেকগুলো বই রয়েছে, আর প্রেমের কবিতার বই তো অনেকগুলোই রয়েছে।
অনেকগুলো বই আছে,
এখনও পর্যন্ত তোমার লেখা বইয়ের সংখ্যা মোট 30টি।
হ্যাঁ, তার কয়েকটা বেশি হতে পারে, আর কয়েকটা তো ছাপার যন্ত্রস্থ যাকে বলে
হ্যাঁ, যন্ত্রস্থ চলছে। হ্যাঁ, আচ্ছা, একটা কথা তুমি আমায় বলো, তুমি তো বহু পুরস্কারে পুরস্কৃত হয়েছো, বহু সম্মানে সম্মানিত হয়েছো, কিন্তু লেখালেখি আমিও করি, আমার মনে হয় যে লিখলাম তাতেই একটা অদ্ভুত আনন্দ। তো তোমার সেই যে লেখার পর যে সেই রিলিফটা ফিল হয়, সেটাই কি তুমিও সব থেকে বেশি গুরুত্ব দাও একজন কবি হিসাবে? না তোমার কি মনে হয় যে একজন কবির মধ্যে কি কি গুণাগুণ থাকা দরকার? তুমি একজন কবি হিসাবে সেটা একটা বলো। মানে একজন কবি কি সেটাই ভাববে যে আমি রাস্তায় যখন হাঁটবো দুব্য ঘাসটিও মারাবো না, তার কষ্ট হবে? কবি চরিত্র কি সেরকমই হওয়া উচিত?
হওয়া উচিত, বাস্তব আর কল্পনার মাঝামাঝি। কিন্তু যেতে গিয়ে নিশ্চয়ই কবি আকাশের দিকে তাকিয়ে গর্তের মধ্যে ঢুকে যাবে না, ম্যানহোলের মধ্যে ঢুকে যাবে না, সেটাও।
কিন্তু ওই জাতে মাতাল তালে ঠিকের মতো ব্যাপার নয়, সমস্ত কিছুর মধ্যে দিয়ে, বাস্তবের মধ্যে দিয়ে, বাস্তবের যা দেখা যায়, একজন ভাস্কর যেমন একটা ফটোগ্রাফির সঙ্গে আঁকা ছবির যে পার্থক্যটা থাকে, তেমনি দৃশ্যমান জগৎ, ঘটমান বর্তমান, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে থেকেও কবি দেখতে পায় অন্য একটা কিছুকে, বৃহত্তর কিছুকে। যার জন্য কবিতা অনেক সময় লার্জার দ্যান লাইফ, আমি লিখতে পারি কিনা সেটা বড় কথা নয়, কিন্তু কবি, সার্থক কবি তিনি যিনি লার্জার দ্যান লাইফের কথা লেখেন। যে কারণে কবিকে সবসময় খুব সাধারণ একজন মানুষ হতে হয়। আমি সব কিছুর ঊর্ধ্বে উঠে গেছি, হ্যাঁ, এবং আমি অনেক উঁচু থেকে নিচে দেখছি, এমন কিন্তু যেন হওয়াটা বাঞ্ছনীয় নয়, কোনো কবির ক্ষেত্রেও নয়, কোনো মানুষের ক্ষেত্রেও নয়। কাজেই সেই দিক থেকে আমি একেবারে ভারতবর্ষের 140 কোটি মানুষের মধ্যে অতি সাধারণ একজন মানুষ।
আচ্ছা, আমি কয়েকটা তোমার লেখা বইয়ের নাম বলবো, সেই প্রসঙ্গে তুমি টুকরো টুকরো কিছু কথা বলো। যেমন ধরো আমি বলছি 100 প্রেমের কবিতা কখন লিখলে, এটা কখন প্রকাশিত হয়েছিল, কিভাবে এটা নিয়ে শুরু হলো, টুকরো কিছু কথা।
2020-তে অদ্ভুত ব্যাপার, আমার প্রথম প্রেমের কবিতা ছোট আকারে শ্রেষ্ঠ প্রেমের কবিতা প্রতিভাস থেকে, kolkata থেকে বেরিয়েছিল। কিন্তু 100টা প্রেমের বা 150টা প্রেমের কবিতা নিয়ে কবিতা, 100টা প্রেমের কবিতা নিয়ে প্রথম ঢাকা থেকে খুব বিখ্যাত প্রকাশনী থেকে বেরোলো 2020-তে, প্যান্ডেমিকের আগে। সে বছর আমার ঢাকা বইমেলাতেই, 21-এর বইমেলাতেই উদ্বোধন হলো। সেটা একটা খুব সুন্দর মধুর স্মৃতি। তারপরে 2022-23-এ এসে এই মনে থাকবে ও শতাধিক প্রেমের কবিতা kolkata থেকে আনন্দ প্রকাশনী থেকে, তোমারও খুব পরিচিত নিগমানন্দ, আমাদের সকলেরই প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় ভাই আমার, তার অভিভাবক করতে বেরোলো।
হ্যাঁ।
এই তো। কিন্তু প্রথম এই যে ঢাকা থেকে ওপার বাংলা থেকে, ওপার বাংলায় ভীষণ জনপ্রিয় শুনেছি আমি, তাই তারা যখন তুলে নিল আমার 100 প্রেমের কবিতা, এবং সেখানে খুব বিখ্যাত প্রচ্ছদ শিল্পী প্রচ্ছদটা করেছে।
আর এই প্রসঙ্গে আরেকটা কথা বলছি যে তোমার মনে থাকবে কবিতাটা ওখানে একটা শাড়িতে, মানে 100 শাড়িতে ছাপানো হয়েছে, পুরো শাড়ি জুড়ে তোমার কবিতাটা লেখা হয়েছে।
হ্যাঁ, ওই হ্যাঁ, এই তো ছোটবেলায় শুনতাম, মানে মহামানবদের এরকম হতো টতো বলে শুনেছি। আমার কবিতা কোনোদিনও কোনো শাড়ির আঁচলে লেখা হবে এবং সেটা বাংলা একাডেমির, মানে ঢাকার বাংলা শিল্পকলা একাডেমির প্রদর্শনীতে ইয়ে হবে, আমি ভাবতে পারিনি ব্যাপারটা। আমার কাছে খুব বিস্ময়, আমার কাছে প্রতি মুহূর্তে, জীবনের প্রতিটা মুহূর্ত হচ্ছে বিস্ময়ের। Every morning is a new morning. আমার কাছে প্রতিটি সকাল নতুন সকাল, এবং প্রত্যেকটা কাজে এই বিষয়টা আমি বিস্মিত হতে ভালোবাসি। এবং আমার কাছে মনে হয়েছে, বাহ, আমি তো কখনো ভেবে কখনো কিছু করিনি, কেউই করে না। তুমি যে প্রেমের উপন্যাস লিখেছো, তুমি কি ভেবে লিখেছো? না, সকলের ভালো লাগছে, এটাই তো সব থেকে বড় পুরস্কার।
না, একদম না। দুরন্ত প্রেম আর হ্যাঁ, দুরন্ত প্রেম, মানুষের মুখ, কবিতার ভাষা, এই আরও দুটো কাব্যগ্রন্থ বেরিয়েছে।
প্রেম দুরন্ত। হ্যাঁ, এটা মানুষের মুখ কবিতার ভাষা kolkata শহরে আমার প্রথম যে কলাম, সেই কলামের বই মনীষা থেকে প্রকাশিত হয়েছে 2020-তেই। 2020-র বইমেলার পরেই তো মানে প্যান্ডেমিকটা এলো, মার্চের বোধহয় 24 তারিখে সমস্ত পৃথিবী রুদ্ধ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
তো তার আগে মনীষা থেকে আমার স্বপ্ন ছিল, মনীষার মতো বড় প্রকাশনী থেকে আমার নীলদিগন্ত এই ফুলের আগুন প্রতিবাদী কবিতার বই, আমি বলবো প্রতিবাদী কবিতা একটা, হ্যাঁ ওইটে যার প্রিফেস লিখেছিলেন দেবেশ রায়, হ্যাঁ, একাডেমি পুরস্কারপ্রাপ্ত দেবেশ রায়, যেহেতু পরিচয় পত্রিকাতে আমার প্রথম 20 বছর 21 বছর বয়সে এই কবিতা বেরোচ্ছে, তখন দেবেশ রায় তার সম্পাদক ছিলেন।
হ্যাঁ, আসছি, সেই প্রসঙ্গে আসবো। হুম
আর মানুষের মুখ কবিতার ভাষা প্রথম আমার 2 বছর 3 বছর ধরে kolkata র কাগজে যে কালাম লিখেছি, সেই কালাম এখন তো ইয়েতে শিলচরের গতি পত্রিকায় মনে থাকবে থাকবে মনে বলে কলম বেরোয়, সেটাও খুব জনপ্রিয় কলাম আমার।
হুম। আর এক মুঠো শিমুল পলাশ, শালবনির রাধাচূড়া, সবকটাই বসন্তের ছোঁয়া। হ্যাঁ।
হ্যাঁ, ঠিকই তো।
আচ্ছা, আরেকটা কথা আরণ্যকদা, আমার এই কিছুদিন আগে যেটা যৌথ কাব্য সংকলন বেরোলো বসন্ত বিষয়ে, আমি ভীষণ অনার্ড যে আমি তোমাকে যে কোনো মুহূর্তেই আমি কোথাও একটা থেমে গেলে তোমার যখন শরণাপন্ন হই, তুমি আমায় সেই জায়গাটা হাত ধরে বের করে দাও। <laughs> যে ব্যাপারটা, যে মানুষের জীবনের সঙ্গে বসন্ত কিভাবে জড়িয়ে আছে, খুব সুন্দর একটা প্রসঙ্গ করে আমায় বুঝিয়ে দিয়েছিলে এবং সেটা আমি লিখেছিলাম, কিন্তু সেটা তোমার মুখ থেকে আরেকবার শুনতে চাই। বসন্ত মানুষের জীবনে কীরকমভাবে প্রভাব বিস্তার করে, বসন্তর সঙ্গে প্রেম কিভাবে জড়িত?